বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা ষোলোতম পর্ব আরম্ভ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনুন এবং দেখুন। আমাদের বন্ধন মিডিয়াতে প্রথম যে মেয়েটার কথা বলছি, আসপিয়া বেগম, আইইউবিতে লেকচার্স মেয়েরা, আইইউবি ইউনিভার্সিটি থেকে লেকচার মেয়েরা মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। বাসা হলো সেক্টর নয়, ফায়দাবাদ। নিজ বাড়ি গ্রামের বাড়ি হলো নারায়ণগঞ্জে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান পাবেন। মেয়েটা একাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, না হওয়ার এই সম্ভাবনা বেশি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিগার সুলতানা, উনআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট চার, উত্তরা সেক্টর চার নম্বরে তার বাড়ি এবং মেয়েটা বিধবা, তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। দশ বছর সংসার করেও তার ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, পারভিন আক্তার লাভলি মেয়েটার নাম। মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, বিএ পাস করেছেন, সেক্টর এগারো নম্বরে তার বাড়ি, সেক্টর এগারো এগারো নম্বরে তার নিজের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে একজন সরকারি জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাষট্টি বছরের অভিজ্ঞতা আমরা এই পর্যন্ত বত্রিশ হাজার বত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমাদের মাধ্যমে যারা আসবেন ইনশাল্লাহ আর কোথাও যাইতে হবে না, কোনো মিডিয়াতে আর যাইতে হবে না ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমরা সবার ছেলে মেয়ের জন্য আমরা যেভাবে প্রচুর পরিমাণে চেষ্টা করে থাকি, দিন রাত চব্বিশ ঘন্টা আমরা যেভাবে খাটাখাটি করি, কারণ হলো আমরা চাই যারা আমাদের এখানে সদস্য, যারা সদস্য হবেন সকলের জন্য যাতে তাড়াতাড়ি আমরা জোড়া মিলিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রকম তৌফিক দেন, সেই রকম ওসিলা করে দেন আমরা কাজ করার জন্য। ওনার হাতে যেহেতু বিয়েটা রয়েছে, বিয়ার একমাত্র মূলধনের চাবিকাঠি হলো আল্লাহ রাব্বুল আলামিন। উনি কার কাছে কার কার জোড়া কার সাথে মিলিয়ে রেখেছেন একমাত্র উনি জানেন। বিয়াটা ওনার হাতে রেখেছেন, পাঁচটা জিনিসের মধ্যে বিয়াটাও একটা জিনিস ওনার হাতে রেখেছেন, কারোর হাতে এইটা দেন নাই, দায়িত্ব দেন নাই। কাজেই জন্মের সময় তার সব কিছু লেখা আছে, জন্ম, মৃত্যু, বিয়ে, এই জিনিসগুলা কিন্তু এর হাতে রয়েছেন এবং সম্পদ সব কিছু ওনার হাতে রয়েছেন। উনি যদি ইচ্ছা করলে আমাদের কাছে দিতে পারেন যে এই মেয়েটা এই ছেলের সাথে বিয়ে হবে, দুটোটা জোড়া আমার এখানে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা মিলে যেতে পারবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই অবগত আছেন। এই যে মেয়েটা নাম হইল সাইরা রহমান। সাইরা রহমান একাশিতে জন্ম। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার। মেয়েটা উত্তরাতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটার সন্ধান অবশ্যই নিতে পারেন। তারপরে মেয়েটা হইল ডিভোর্সি মেয়ে, হাইট হলো পাঁচ ফিট তিন। মেয়েটা ফেনীর মেয়ে, জাকিয়া সুলতানা মেয়ের নাম, ঢাকা মেয়ে, ঢাকার মেয়ে। এই জাকিয়া সুলতানার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান অবশ্যই নিতে পারবেন। আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খান নিপা, অষ্টআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, দক্ষিণ খানে তার বাড়ি, দুই বোন মাত্র, তার কোনো ভাই নাই। টাঙ্গাইলের মেয়ে, দুইটা বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে উত্তরার মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া রহমান কান্তা। এই মেয়েটার একটা মাত্র মেয়ে বাচ্চা আছে। উত্তরা পাঁচ নম্বর সেক্টরে তার নিজের নিজের দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন মেয়ে হিসাবে, ভালো একটা মেয়ে হিসাবে, ধার্মিক একটা মেয়ে যদি কেউ চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো গফুর গায়ের মেয়ে। মেয়েটার নাম হইল আয়েশা সিদ্দিকা। মেয়েটার নাম গফুর গায়ে তার বাড়ি। মা বাবা দুজনেই ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট। তিনটা ভাই একটা বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, সে একজন মাইলস্টোন কলেজের টিচার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ধানমন্ডিতে তার বাসা, বনশ্রীত নিজের বাড়ি, নাসরিন আক্তার মেয়েটার নাম। মেয়েটা হলো সাতাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন হাইট, তার চেহারা ভালো, সব দিকে ভালো। তার বনশ্রীতে বাড়ি আছে, ধানমন্ডিতে বাড়ি আছে। কোনো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের ফাতেমা তুজ্জোহরা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, I B A honours running আছেন মেয়েটা। মেয়েটা ওনার এখন মেয়েটা এখন আমার সেক্টরে তার নিজের বাড়ি, ওইখানে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা জাহানারা আক্তার, জন্ম তারিখ হলো নব্বইতে, উচ্চতা পাসপোর্ট চার। মেয়েটার বয়স মেয়েটার বয়স হলো নব্বই, নব্বইতে জন্ম, লেখাপড়া হইল এইচএসসি পাস করেছেন, বাসা হইল ঢাকা ক্যান্টনমেন্ট। মেয়েটা ভদ্র, নম্র, শান্তশিষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল সাবরিনা সুলতানা। মেয়েটা সাতাশিতে জন্ম, দাউদকান্দিতে তার বাড়ি। মেয়েটা উত্তরাতে তার বাসা। পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা মেট্রিক পাস করেছেন। বাবা হইলেন আমাদের সৌদি এয়ারলাইন্সের অ্যাডভাইজার। যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করেন, মেয়ের নামে চারটা ফ্ল্যাট রয়েছে আজমপুর কাঁচা বাজারের মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল তাসলিমা আক্তার মৌসুমী, জন্ম তারিখ হইল আটাত্তরে, উচ্চতা পাঁচ ফুট তিন, বাসা হইল সেক্টর তিন, তিনে উত্তরা, উত্তরা তিন নম্বর সেক্টরে তার বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু তার মাথার উপরে একটা বাড়ি রয়েছে বা মাথার উপরে একটা একতলা বিল্ডিং রয়েছে, বাবাই থাকতে দিয়ে যান তাকে, বাড়িটা দান করে যান। মাত্র একটাই বোন, একটাই বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটা সংসার করেছেন বারো বছর, ছেলে সন্তান হয় নাই, তার হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল লুসমি লিমন, লুসমি লিমন। মেয়েটা টঙ্গী বনমালা রোডে তার বাসা, বিরাশিতে জন্ম, হাইট হইল পাঁচ ফিট দুই। মেয়েটা হইল মেয়েটা হইল মেয়েটা দেশের বাড়ি হইল ঝিনাইদহ, দেশের বাড়ি ঝিনাইদহ শহরে। মেয়েটা যদি কোনো ভাই পছন্দ করেন, এই মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, একটা ছোট মেয়ে বাচ্চা রয়েছে। এই মেয়েটাকে যে পছন্দ করবেন তার বাচ্চাটাকে নিয়ে যাবেন সাথে, আর কোনো চাহিদা নেই তার, তার কোনো ছেলে সন্তান হবে না, না হওয়ার এই সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং মেয়েটা ধার্মিক এবং হিজাবি, মেয়েটা একটা স্কুলের টিচার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরা নয় নম্বর সেক্টরের বাসা। মেয়েটা হইলেন পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, পঁচাত্তরের জন্ম। মেয়েটার নাম হইল রেহানা, রেহানা বেগম। এই রেহানা বেগমের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আনমেরিড একটা মেয়ে, পঁচাত্তরে জন্ম, ভালো ছেলে থাকলে তাকে নিতে পারেন, তার কোনো ছেলে সন্তান হবে না। যদিও আনমেরিড মেয়ে, বাঁচতে বাঁচতে দেরি হয়ে গেছে, এখন তার জন্য একটা ডিভোর্সের ছেলেই যথেষ্ট। যদি ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গোপীবাগে একটি ফ্ল্যাট রয়েছে, সে স্বামীকে নিয়ে থাকবে সারা জীবন। ছিয়াত্তরের জন্ম, রাশেদা খানম, রাশেদা খাতুন মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই, আইএ পাস করেছেন। এই রাশেদা খাতুনের বয়স হয়ে গেছে প্রায় অনেক বেশি হয়ে গেছে, তার বয়স হয়ে গেছে প্রায় পাঁচচল্লিশের মতন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো বিথি, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, নিকুঞ্জ তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আশা করি এই মেয়েটাকে এই মেয়েটাকে ইনশাল্লাহ গ্রহণ করতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি। মেয়েটা হলো আফিফুন নাহার, আফিফুন নাহার মেয়েটার নাম। জন্ম তারিখ হলো সাতাশিতে, উচ্চতা পাঁচ ফিট তিন, এমএসসি পাস করেছেন, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাড়ি। মেয়েটা হইলেন সাতাত্তরে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই অবগত আছেন। আমাদের এখানে যত ছেলে মেয়ে মেয়ে আছে প্রত্যেকটা মেয়ে ভদ্র, নম্র, শান্তশিষ্ট মেয়ে। যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ ফ্যামিলি ইনশাল্লাহ কোনো ত্রুটি হবে না। বাবা মা থেকে আরম্ভ করে ছেলে স্বামী থেকে আরম্ভ করে শ্বশুর শাশুড়ি থেকে আরম্ভ করে সব ধরনের ব্যবস্থা তারা করার মতন মন মানসিকতা আছে। ভালো মানুষ, ভালো মেয়ে, প্রত্যেকটা মেয়ে আমাদের এখানে ভালো আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা ইসরাত জাহান সিদ্দিকী মেয়েটার নাম। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সমস্ত মেয়েদেরকে যার সংসারে যাবে ইনশাল্লাহ সংসার ফুটে উঠবে, ইনশাল্লাহ সংসার আলোড়ন হয়ে যাবে। যেমন চেহারা এমন ভদ্র, এমন নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশগুলি একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রেহানা পারভিন। মেয়েটা মিরপুরে তার বাসা, বিরাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা এমবিএ করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন আশা করি আপনারা ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। এইরকম ফ্যামিলি এমন একটা মেয়ে পাওয়া খুব দুষ্কর হয়ে দাঁড়াবে। নিজের ইচ্ছা মতো কোনো কাজ করলে কাজ হয় না। যখন পাঁচজনের যোগাযোগ নিয়ে, পাঁচজনের পরামর্শ নিয়ে যখন কাজ করবেন ইনশাল্লাহ কখনো ফেলুর হবে না। ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা পরিবেশ পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মনে করবেন না যে এটাতে না হলে আরেকটাতে হবে। জি না, সবাই একরকম না, সবাই পারবে না জোড়া মিলেছে। একমাত্র বন্ধ মিডিয়া জানে আল্লাহর রহমতে কাজ করার মতন মন মানসিকতা একমাত্র বন্ধ মিডিয়ারই আছে। কারণ আমি যেহেতু বত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ করেছি, এইরকম মন মানসিকতা, এমন একটা দৃষ্টি আকর্ষণীয় ছেলে, এমন একজন দৃষ্টি দৃষ্টিকে সেই আকর্ষণ করি। দুইটা জোড়া একত্রে মিলানোর মতন মন মানসিকতা একমাত্র বন্ধ মিডিয়ারে আছে, আর কারো সেই মন মানসিকতা কারো হবে না, হয়ও না ইনশাল্লাহ। বাংলাদেশের সর্বপ্রথম বন্ধন মিডিয়া এসেছিল, সেই বন্ধন মিডিয়া এখন পর্যন্ত ইনশাল্লাহ সামনের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়ে অবশ্যই হবে। হাজার হাজার ছেলে, হাজার হাজার মেয়ে অভাব নেই আমার কাছে, যেরকম যে যেরকম যাবেন সেরকমই পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমি সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে আর আমি আমি সময় নষ্ট করতে চাই না আপনাদের, এই বলে আমি এখানেই বিরত নিতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জোড়া সুন্দরভাবে মিলাতে পারি। আমি শুধু চাই আপনাদের ভালোবাসা, আর আমার কোনো চাওয়া পাওয়া নাই, টাকা পয়সার অর্থের কোনো লোভ লালসা আমার নাই। শুধু আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের মুখে জানি হাসি ফুটাইতে পারি। এত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসেন, রাজশাহী, দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া, বিভিন্ন দেশ থেকে যে আপনারা আসতেছেন, আজকে যদি আমি আপনাদের জোড়া না মিলাইতে পারি আমার এই আমার এই কষ্ট হবে। এই জন্য আমি চাই সকলে জোড়া যেন সুন্দরভাবে মিলিতে পারি, আপনারা সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি। এই বলে আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।